2025 সালের এপ্রিল মে উপমহাদেশ যেন আবারও জড়িয়ে পড়েছে যুদ্ধের ছায়ায়। ভারত পাকিস্তানের কয়েকদিনের রক্তক্ষয়ী সংঘাত কাঁপিয়ে দিয়েছে পুরো অঞ্চলকে। 22শে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারতের পক্ষ থেকে পাকিস্তানকে দায়ী করা হয়। উত্তেজনা ছড়িয়ে পড়ে দুই দেশের সীমান্ত জুড়ে। এর প্রতিক্রিয়ায় 7ই মে রাতের আঁধারে ভারত চালায় অপারেশন সিঁদুর। পাকিস্তানের ছয় শহরে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা। 10ই মে ভোরে পাকিস্তান চালায় পাল্টা হামলা। ভারতীয় ঘাঁটি লক্ষ্য করে ছোড়া হয় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও শত শত সামরিক ড্রোন। অবশেষে মার্কিন মধ্যস্থতায় 10ই মে বিকেল 5টায় কার্যকর হয় যুদ্ধবিরতি। তবে ক্ষয়ক্ষতির তালিকা ভয়াবহ। পাকিস্তানে নিহত বেসামরিক নাগরিক 65, সামরিক সদস্য 18। ধ্বংস হয়েছে ড্রোন, কন্ট্রোল সেন্টার, জ্বালানি ডিপো ও রাডার স্টেশন। ভারতের প্রাণহানি আরও বেশি, 50 থেকে 70 সেনা, বেসামরিক মৃত্যু প্রায় 30, S-400 air defence ধ্বংস, শ্রীনগর বিমান ঘাঁটি লক্ষ্যবস্তু। যুদ্ধবিরতির পর ধীরে ধীরে ঘরে ফিরেছেন কাশ্মীরিরা। তবে শঙ্কা এখনও কাটেনি। দুই পক্ষই জয়ের দাবি করলেও পরাজিত হয়েছে মানবতা। এই সংঘাতের পরিণতি আমাদের মনে করিয়ে দেয়, যুদ্ধ নয়, শান্তির কোনো বিকল্প নেই। ডেস্ক রিপোর্ট, Keraniganjer Alo, Dhaka.